সাত সকালে স্কুলে গিয়ে মৃত্যু হলো এক ষষ্ঠ শ্রেণীর ছাত্রের। মৃত ছাত্রের নাম পাপিয়া দে, বয়স 11 বছর, বাড়ি মেদিনীপুর সদর ব্লকের মোড়াকাটা গ্রামে। স্থানীয় নয়াগ্রাম উচ্চ বিদ্যালয়ে পাঠরত ছিল পাপিয়া। আজ সকাল 7টা নাগাদ সাইকেল নিয়ে স্কুলে গিয়েছিল সে। প্রার্থনার সময় লাইনে দাঁড়াতেই বুক ধরপড় করছিল বলেই জানিয়েছিল পাপিয়া। সে সময় জলপান করতেই নাকি সে অজ্ঞান হয়ে গিয়েছিল। এরপরই তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থার অবনতি হলে সেখান থেকে তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে নিয়ে যেতেই চিকিৎসকরা পাপিয়াকে মৃত বলে ঘোষণা করেন। পাপিয়ার পরিবারের লোকজন জানিয়েছেন, কোনো রোগজ্বালা অসুখ বিসুখ কিছুই ছিল না ওই ছাত্রীর, একেবারেই সুস্থ শরীর ছিল তার। তাহলে তারপরও কিভাবে এত বড় ঘটনা ঘটল তা কেউই বুঝে উঠতে পারছেন না। ময়নাতদন্তের পরে মৃত্যুর আসল কারণ জানা যাবে বলে তাঁরা জানিয়েছেন।
দাদা, কি হয়েছিল?
ও বলে
সকালবেলা স্কুল গেছে, সাইকেলে করেই গেছে, ভালো কিছু নাই তখন। স্কুলে প্রার্থনা হওয়ার সময় প্রার্থনা হবে সে সময়টি সবাই যায়, প্রার্থনা লাইনে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পরে ওর বুক ধড়ফড় করছে, বলছে আমার বুকটা পাবে, দিয়ে একটু জল খেয়েছে, খাবার সঙ্গে সঙ্গেই অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে তারপরে প্রথমে জোসেফকে নিয়ে আসলাম। জোসেফে বললো আমরা নিব না ভর্তি, আপনার সদরে দিয়ে চলে যান। এই তো সদরে এসেই ভর্তি করলাম, তো এরা বললো ডেট হয়ে গেছে।
কি মনে হচ্ছে, কি অসুস্থ ছিল আগে?
কোনো অসুস্থ ছিল না, কিচ্ছু নেই মেয়ে এখানে, কোনো অসুস্থ নেই না, ছোটো থেকে কোনো ডাক্তারই নেই।
মানে ছোট থেকে কোনো ডাক্তার মাস্টার কোনো দেখা
আপনারা কি মনে করছেন কি
হ্যাঁ,
এটা কি
মানে কিভাবে হলো?
আমরা কি করে বুঝবো, ডাক্তাররাই বলতে পারে কিভাবে হলো আমাদের।
ডাক্তার কি বললো?
হ্যাঁ, ডাক্তার তো বলছে স্ট্রোকের মতন মারা গেছে।
ডাক্তার কি বললো? স্ট্রোক হয়েছে।
হ্যাঁ, এবারে ডাক্তাররা সঠিক না সার্টিফিকেটটা দিলে বুঝতে পারবো না, ডেথ সার্টিফিকেট ওরা সঠিক লিখবে।
এই তীব্র গরমে
আজ হঠাৎ করে কিন্তু শরীর খারাপও নেই কিছু, যে ওর জ্বর জ্বালা হয়েছে সেরকমও কিছু নেই, ভালো। আমি স্কুলে দেখে এসেছি, আমি আমার নাতনিদেরকে ছাড়তে গেলাম তখন দেখে এসেছি স্কুলে বেলকনিতে দাঁড়িয়ে আছে সবাই, প্রার্থনা হবে, ঠিক আছে, প্রার্থনা হয়ে প্রার্থনাও শুরু হয়েছে। আর বলছে সাইকেল সামনেই আমাদের।
প্রতিদিন মানে কিসে করে যেত স্কুল? সাইকেলে যেত। এমনি বাড়িতে কি বলেছিল কিছু?
না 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 না, বাড়িতে বললে কি কেউ পাঠায়?
এমন শরীর অসুস্থ থাকে
না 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 না, দু বোনেই স্কুল গেছে, ছোট আর মাঝো দুজনেই নয়াগ্রাম হাই স্কুলে পড়ে এখন।
ছোটটা কিসে পড়ে?
হ্যাঁ, ছোট সিক্সে,
এইটাই তো ছোট।
এটা ছোট।
এই সিক্সে, এই 12 11 মানে 11 প্লাস।
বয়স কত?
কি নাম?
পাপিয়া দে,
স্কুলের নাম?
নয়াগ্রাম উচ্চ বিদ্যালয়।
ওর বাড়ি কোথায়?
আমাদের ওর বাড়ি হচ্ছে মুড়াকাটা,
কোন গ্রাম?
না, ও তো মোড়াকাটা।
মুড়াকাটা, মুড়াকাটা গ্রাম।
বাড়িতে ভাই বোন আছে?
ওরা তিন বোন, মা বাবা আর ঠাকুমা আছে।
ভাই নেই।
বাবা কি করে?
বাবা এমনি ব্যবসা করে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।